সাংবাদিকতার নীতিমালা এবং যেটার মূল মূল প্রতিপাদ্য বিষয় হলো যে জিনিস প্রকাশিত হয় না সেটি প্রকাশ করা। এই মূল মন্ত্রে দীক্ষিত হইয়া আধুনিক সাংবাদিকতার শিখরে পৌঁছতে হবে। সাংবাদিকতার মানে মারামারি, কাটাকাটি, ফাটাফাটি না, কারোর কাছে হুমকি না, কারোর সাথে ঝগড়া করা না। সাংবাদিকতা হলো নিরেট একটি বুদ্ধিদীপ্ত পেশা। এখানে চ্যালেঞ্জ আছে, এখানে সংঘাত আছে, সংঘর্ষ আছে, সব কিছুকে উতরিয়ে একজন রিপোর্টার, একজন সাংবাদিক যদি তার প্রিন্সিপালে অটল থাকে তাহলে অবশ্যই উনি কামিয়াব হবে দেশ এবং জনগণ। একটা জিনিস মনে রাখতে হবে, সাংবাদিকতা কোনো ব্যক্তি, দল, জন কোনো জনগোষ্ঠীর স্বার্থে প্রচারিত হয় না। সাংবাদিকতা শুরু হয়, সাংবাদিকতার লেখনী শুরু হয় সমগ্র জাতির মধ্যে। একজন রাজনীতিবিদ শুধু তার দলের প্রতিনিধিত্ব করে, একজন শিক্ষক শুধু শিক্ষক সমাজের প্রতিনিধিত্ব করে, একজন ডাক্তার শুধু ডাক্তারের চিকিৎসা সেবার প্রতিনিধিত্ব করে, একজন উকিল শুধু ওকালতি পেশার প্রতিনিধিত্ব করে, সাংবাদিক সমগ্র পেশার প্রতিনিধিত্ব করে, সমগ্র দেশের প্রতিনিধিত্ব করে। একমাত্র সাংবাদিক দেশ জাতির কল্যাণে নির্ভয় নিশ্চিন্তে সংবাদ পরিবেশন করতে পারে, এটা হচ্ছে তার রেসপন্সিবিলিটি। একজন সাংবাদিক সমগ্র দেশের বারো কোটি মানুষ, ষোলো কোটি মানুষ, বিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করে। একজন সাংবাদিক হলো দেশের মুখপাত্র। একজন সাংবাদিক সেজন্য তাকে প্রস্তুত হতে হয়। এখন হাতে করে যদি সাংবাদিকতার তার যে প্রস্তুতি না থাকে, তার যদি জ্ঞান না থাকে, ভীষণ না থাকে, সাংবাদিকতার ভীষণ আগে হলো মেন, আমি এই করব। সাংবাদিক, একজন পেশাজীবী সাংবাদিক যদি মনে করে যে যত কঠিনই হোক ইনফরমেশন তাকে সংগ্রহ করতে হবে, অবশ্যই সে পারবে। কারণ যদি তার ভীষণ থাকে, এই ইনফরমেশন কালেকশন করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতা তাকে মুখোমুখি হতে হবে, কিন্তু কোনো সংঘাতে যাবে না। সাংবাদিক কোনো সংঘাতে যাবে না, কোনো সাংবাদিক কোনো সংঘাত করবে না, কারোর সাথে বিতর্কে যাবে না। বিতর্ক করা সাংবাদিকের কাজ না। সাংবাদিক বিতর্ক যেখানে হবে সেই বিতর্ককে ধারণ করবে। সাংবাদিকরা বলবে না, শুধু শুনবে। সাংবাদিকরা ইনফরমেশন কালেকশন করবে। কালেকশন করতে গেলে সেখানে তাদের যে প্রতিবন্ধকতার মুখোমুখি ছিল, বাস কাম ব্যাক, চলে আসো, এর পরবর্তী স্টেপ নাও। আমি মাঝে মাঝে বিভিন্ন প্রশিক্ষণে উদাহরণ দিই। আজকাল অনেকে দুর্নীতি করে, অনিয়ম করে, সামাজিক বিশৃঙ্খলা করে, ব্যবসার নামে অশান্তি করে এবং সরকারি ট্যাক্স ফাঁকি দেয়, তারপরে তোমার কি বলে এই পরিবেশ আইন ফাঁকি দেয়, শিশু আইন ফাঁকি দেয়, মানবাধিকার ফাঁকি দিয়া ব্যবসা প্রতিষ্ঠান করে। ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ধরো তোমার কাছে একটা খবর আসলো যে এখানে পাঁচজন শিশু শ্রম কাজ করে, তোমার সাংবাদিকতার নিয়ম হলো ওখানে গিয়ে তদন্ত করা বা তোমার আইনটিনা দিয়া সেখানে কথা বলা, তোমার সেখানে ঝগড়া না, তোমাকে ঢুকতে দিল না সেখানে, বাস তুমি লিখে দিবা আমি পাঁচজন শিশুশ্রম আছে শুনেছি, তদন্ত করতে গিয়ে ঢুকতে ঢুকতে দেয় নাই, পরে শুনলাম সেখানে সতেরো জন আছে। এক বাকিদার প্রমাণ করার দায়িত্ব সাংবাদিক না। সাংবাদিক কোনো জুরিস না, সাংবাদিক কোনো আইন না, সাংবাদিক কোনো বিচারক না। সাংবাদিকতা তার তথ্য তুলে ধরা, ন্যায় নীতি নির্ধারণ করার দায়িত্ব সমাজের, সমাজপতিদের, বিচারকের, সমাজপতিদেরকে। সুতরাং সাংবাদিক সবসময় বুঝতে হবে যে সে রাষ্ট্রের প্রতিনিধিত্ব করছে, সমগ্র জনগণের প্রতিনিধিত্ব করছে। এই প্রতিনিধিত্বশীল দায়িত্ব নিয়ে যিনি সাংবাদিকতা পেশায় আসবেন তার তো সমস্যা হওয়ার কথা না। এখন আজকে আজকাল সাংবাদিকতা হয়ে গেছে প্রেস রিলিজ মার্কা। একটা ঘটনা ঘটলো, সবাই হুড় হুড় করে পড়লো, পাশে আরেকটা ঘটনা। এই যে কিছুদিন আগে বেলি রোডে ভয়াবহ দুর্ঘটনা, কত সভ্য সমাজের লোক মারা গেল, অথচ কেউ একবার উল্লেখ করে না পাশের বিল্ডিংটা পরের দিন আগুন লাগিয়ে দশজন মারা যাবে। এই যে এই যে সাংবাদিকতার দুর্বলতা, এই যে সাংবাদিকতার যে মানে অনুসন্ধান করা, ওটা বললো না। দুই মাস পরে আবার বেলি রোডের পাশের একটা ভবনে আগুন লাগলো, সে একই কায়দা। কেন? এ দায় কার? এটা সাংবাদিকরা অনুসন্ধান রিপোর্ট করলো না। আজকে ঢাকা শহরে কত হাজার বিল্ডিং, কত হাজার ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নাই। এটা তো বেশি দূরে যাওয়া লাগে না, এটা ফায়ার ব্রিগেডে গেলে তারাই তার তালিকা দিবে, সেই তালিকা অনুসন্ধান করে যাবে। আপনি এই বিল্ডিংকে কোনো মানুষ বসবাস করার উপযোগী না, কে বলছে? আমি বলছি না, সাংবাদিক বলছে না, এটা বলছে কে? Fire brigade. সাংবাদিক হলো তুলে ধরা যে ফায়ার ব্রিগেড সূত্রে জানা গেছে এই বিল্ডিংটিতে জনমানুষ বসবাস করার কোনো স্কোপ নাই, তারপরে এখানে তিনশো জনের মানুষ কাজ করছে। এরপরে জাতির সামনে আসলো এবং এটার বিচারের দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রি এবং বিচার, আইন শৃঙ্খলা, পুলিশ। তখন মানুষ সচেতন হবে, তখন মানুষের ভিতরে একাগ্রতার জন্ম, তখন মানুষ সচেতন হয়ে তখন বললো হ পাশের বিল্ডিং বানাইছে তো আমারটা লাগলে। এইভাবে সমাজ বিনির্মাণে, সুষ্ঠু সমাজ তৈরির ক্ষেত্রে, সাবলীল সমাজ, সভ্য সমাজ তৈরি করতে গেলে এই ধরনের সাংবাদিকতা এবং জাতিকে মুক্তি দিতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।